খোলা আকাশের নিচে পড়ে নষ্ট হচ্ছে প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। দীর্ঘদিন ধরে খোলা আকাশের নিচে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে পুরুলিয়ার প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ঘটনাটি পুরুলিয়া দু নম্বর ব্লকের পিঁড়া গ্রাম পঞ্চায়েতের জামবাদ গ্রাম সংলগ্ন বাবা পঞ্চমুখী ধামের। উল্লেখ্য, পুরুলিয়া জেলার অন্যতম প্রাচীন প্রত্নতাত্ত্বিক কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম জামবাদ গ্রামের দক্ষিণ পূর্ব প্রান্তে অবস্থিত বাবা পঞ্চমুখী ধাম। এখানে রয়েছে একটি বিরল দর্শন চতুর্মুখ বিশিষ্ট মূর্তি সদৃশ্য শিবলিঙ্গ। এটি বহু প্রাচীন বলেই অনুমান করা হয়। স্থানীয় মানুষেরা এই বিগ্রহকে অত্যন্ত জাগ্রত বলে বিশ্বাস করেন। এই মন্দিরের পাশেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন মন্দিরের ভগ্নাবশেষ। কালো প্রস্তর দিয়ে কারুকাজ করা প্রস্তরগুলো অতীতে মন্দিরের অংশ ছিল বলে জানা গিয়েছে, যেগুলোর ঐতিহাসিক মূল্য অপরিসীম বলে দাবি করেন গবেষকরা। তবে মন্দিরের ইতিহাস কত প্রাচীন তা এখনও সঠিকভাবে নির্ণয় করা না গেলেও অনেক গবেষক এটি পাল ও সেন যুগের বলে দাবি করেন। এত প্রাচীন একটি মন্দিরের প্রত্নতাত্ত্বিক অংশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মন্দির সংলগ্ন এলাকায়। খোলা আকাশের নিচে দীর্ঘদিন এভাবে পড়ে থাকায় রোদ এবং বৃষ্টিতে পড়ে সেগুলো ক্ষয়প্রাপ্ত হতে একেবারেই নষ্ট হতে বসে চলেছে। পাথরের ওপর কারুকার্য মুছে গিয়েছে। তাই স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরেই এগুলোকে সংরক্ষণের দাবি জানিয়ে আসছেন। সম্প্রতি পুরুলিয়া পৌরসভার চেয়ারম্যান এখানে বেড়াতে এসে এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সংরক্ষণের দাবিতে সমর্থন জানিয়েছেন। পাশাপাশি তিনি এগুলো সংরক্ষণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবেন বলেও জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আইএইচ আইরো বার্তা।
সমস্ত জিনিসগুলোকে সংগ্রহ করে ধরে রাখা। কিছুদিন আগে সম্প্রতি দেখেছেন যে গোলামারার একটা মূর্তিকে কেন্দ্র করে কিভাবে তোলপাড় হয়েছিল, সেখানেও রয়েছে। তো এগুলোকে কি করে সংগ্রহ করে রাখা যায়, তো সত্যি এটা ভাবা উচিত। এর আগের গ্রাম আনাই, সেখানে প্রচুর জৈন মূর্তি দিয়ে একটা মন্দির প্রতিষ্ঠা হয়েছে। যদিও জৈন সমাজের লোকরা আসেন, তারা সেভাবে তারা সেটাকে ধরে রেখেছেন, চুরিও গেছে।
এখানে তো চুরি গেছে একটা।
তো এইগুলো সত্যি প্রত্নতাত্ত্বিক বিভাগ থেকে, সরকারি পক্ষ থেকে স্থানীয় প্রশাসনকেও এগিয়ে আসতে হবে। আমি বলবো এখানে লোকাল পঞ্চায়েত এটাকে কেন্দ্র করে পঞ্চায়েত টেক আপ করতে পারে। পঞ্চায়েত যদি মনে করে তার এলাকা পঞ্চায়েত সমিতি, এটাকে নিয়ে তো ট্যুরিজম বাড়তে পারে। আজকে যদি মানুষ বেনারস যেতে পারে শিবের মাথায় জল ঢালতে, তো এই পঞ্চমুখীতে কেন আসবে না মানুষ? যেমন আমি এলাম আজকে, তেমনি আরো অনেক মানুষ আসবে। এই করে তো ট্যুরিজম বাড়বে, এই করে তো ব্যবসা বাণিজ্য বাড়বে, মেলা লাগবে, মানুষের আরো আকর্ষণ বাড়বে, যেহেতু এখানে একটা ভালো পরিবেশ গড়ে উঠতে। এটা নিয়ে তো কর্মসংস্থানও তৈরি হতে পারে যদি আমরা প্ল্যানিং করতে পারি। তো সেই জন্য আমি বলবো যে এখানে স্থানীয় এলাকার মানুষকে এগিয়ে আসতে। এলাকার মানুষ বলতে তো সাধারণ মানুষরা আসবে না, সাধারণ মানুষ সস্তা যেমন আসবে, স্থানীয় জনপ্রতিনিধি যারা, তাদেরকে এই ব্যাপারটা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করা দরকার। বিডিওর কাছে, পঞ্চায়েত সমিতি, তিনি চিঠি করবেন, করেসপন্ডেন্স করবেন, তাহলে এই জায়গাটা আরো দৃষ্টি আকর্ষণ হবে। এবং লোকাল পঞ্চায়েত থেকেও, সমিতি থেকেও এটাকে একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংগ্রহশালা করে প্রচারের আলো নিয়ে আসতে পারে। এবং মিনিমাম যেটুকু দরকার মেনটেনেন্স, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে এই যে প্রচুর দেখলাম প্লাস্টিক আবর্জনা ফেলছে, সেটাকে মানে ঠিক মতো রাখা, প্লাস্টিক জোন, রেস্ট্রিক্টেড জোন ঘোষণা করা, এগুলো তো করা যেতেই পারে। তো দেখছি আমার দিক দিয়ে যতটা করার আমি নিশ্চয়ই চেষ্টা।